মমতা খালাকে ইয়াদ করিয়ে দিচ্ছি, নোট করো মমতা বাবু, তুমি বিজেপির ক্ষমতায় বলে তোমাকে বিজেপি রেলমন্ত্রী করেছিল, সেই রেলমন্ত্রী থাকাকালীন রেলে দুর্ঘটনা ঘটেছিল, কতগুলো প্রাণ গেছিল, তখন তুমি কি করেছিলে? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছি। আমাদের মমতা বাবুর মতো তো না, বলছে জন্মদিনটাই আমার মৃত্যুদিন, ওরকম তো পাগলি না, ও পাগলিরাই এরকম কথা বলে। তা ডেথ সার্টিফিকেট যদি না দিয়ে থাকে, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি যে যদি এরকম ঘটনা ঘটে থাকে, আমাদের কাছে এলে আমি নিজে যোগীর সাথে কথা বলে তার ডেথ সার্টিফিকেটের ব্যবস্থা করব।
মহাকুম্ভে পুণ্য স্নানে গিয়ে 30 জনের মতো মানুষ পদপৃষ্ঠ হয়েছেন, তাদের মৃত্যু হয়েছে এবং প্রায় 90 জনেরও বেশি মানুষ গুরুতর আহত। কি বলবেন, এই ঘটনা কিভাবে এড়ানো গেল না কেন?
দেখুন, এই প্রয়াগ যে জায়গায় পুণ্য স্নান, সবাই বলতো যে সব তীর্থ বারবার, কলকাতা কা গঙ্গা তীর্থ একবার। আর এই যে প্রয়াগে এটা 12 বছর অন্তর হয়, প্রতি বছর হয় না। আমার গঙ্গাসাগর মেলা প্রতি বছর হয়, কিন্তু প্রয়াগে এ মেলাটা বছরে একবার হয় না, 12 বছরে।
প্রতি 12 বছরে
অর্থাৎ 12 বছর মিন্স একটা যুগ। যেমন ধরুন এই যে যাবজ্জীবন দিয়েছে শিয়ালদা কোর্টে সঞ্জয়, 12 বছর, 12 বছরের একটা যুগ। ও তারপরে অ্যাপ্লাই করতে পারে, রাজ্যপাল গ্র্যান্ট করতে পারে, নাও করতে পারে, অর্থাৎ একটা যুগ বাদ। এই যে সনাতন ধর্মের মানুষের 12 বছর পর প্রয়াগে হচ্ছে পুণ্য স্নান মেলা, সেখানে মানুষের কৌতূহল, মানুষের বিশ্বাস, মানুষের আবেগ আগে যা ছিল, ভারতবর্ষের মানুষের আবেগ ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পরে, যোগীর ক্ষমতায় আসার পরে এবং যোগীর রাজ্যে যে লুম্পেন বাহিনী ছিল, যে লুটেরা বাহিনী ছিল, যে হারমাদ বাহিনী ছিল, সব বন্ধ হয়ে গেছে। অর্থাৎ মানুষ হাতে পয়সা এসে গেছে,
স্বাধীনতা পেয়েছে।
মানুষ স্বাধীনতা পেয়েছে। তাই বিভিন্ন প্রদেশ থেকে, আমার বাংলা থেকেও লোক গেছে, ওখানে জড়ো হয়েছে। যেমন ধরুন মুসলমানদের হজ হয় আরবে, মক্কা শরীফে, সব বছরই যে হজ সুন্দরভাবে হয়ে যায় এটা না, সেখানেও পদপৃষ্ঠ হয়, সেখানেও আগুন ধরে, সেখানেও দুর্ঘটনা ঘটে। আজকে আমার প্রয়াগে এটা না হয় বাঞ্ছনীয় ছিল, কিন্তু একটা বাংলায় কথা আছে আমাদের, কপালে লেখন থাকলে ও কেউ খণ্ডাতে পারবে না, কেউ খণ্ডাতে পারবে না। তা ওখানে একটা দুর্ঘটনা ভগবান কর্তৃক লেখনে ছিল, তাই একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কিন্তু সরকারের প্রোটেকশন থাকা সত্ত্বেও হয়ে গেছে। আরো প্রোটেকশন দেওয়া উচিত ছিল, আরো কনসাস হওয়া দরকার ছিল যোগী সরকারের।
দেওয়া দরকার ছিল,
আমি বলবো যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবার তরফ থেকে প্রতিটা পরিবারের সংসার চালানোর জন্য তার প্রত্যেকটা পরিবারের একজন করে সরকারি চাকরি এবং মিনিমাম 10 থেকে 20 লাখ টাকা অনুদান দেবার, কারণ তারা সেখানে যুদ্ধ করতে যায়নি, বাংলাদেশি জিহাদের মতো বাংলাদেশি ওই মাথায় টুপি পরে বলবে না শুধুমাত্র দেখে নেবো ভারতকে, কলকাতা দখল করে নেবো, এরকম করতে যায়নি। তারা পুণ্য স্নান করতে গেছিল। যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ, মা সূর্য মাতাকে প্রণাম করে স্নান করে পূর্বে যদি কোনো পাপ হয়ে থাকে সে পাপকে খণ্ডন করে সে পাপকে গঙ্গার জলে বইয়ে দিয়ে ডুবুক মারতে গেছিল। তাই তারা একটা পুণ্য কাজে গেছিল। মুসলমান ধর্মে বলে নেকির কাজে গেছিল, হিন্দু ধর্মে বলে পুণ্য কাজে গেছিল। তাই পুণ্যের কাজে গিয়ে যদি কারোর মৃত্যু হয়ে থাকে সে ব্যাপারে সরকারের অত্যন্ত নমনীয়ভাবে দেখা দরকার এবং সিকিউরিটির ব্যাপারে আরো তৎপর হওয়া দরকার।
তৎপর হওয়া।
আর যারা বিরোধী পক্ষ রাজনীতি করছে, বিশেষত আমাদের মমতা বুবু, মমতা খালাকে ইয়াদ করে দিচ্ছি, নোট করো মমতা বুবু, তুমি বিজেপির ক্ষমতায় বলে তোমাকে বিজেপি রেলমন্ত্রী করেছিল, সেই রেলমন্ত্রী থাকালীন রেলে দুর্ঘটনা ঘটেছিল, কতগুলো প্রাণ গেছিল, তখন তুমি কি করেছিলে? নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছিলে। কদিন আগে তোমার অ্যাক্সিডেন্ট হলো, বিভিন্ন বিল্ডিং হেলে পড়ছে, তোমার বেলায় কি হচ্ছে? অর্থাৎ নিজের বেলায় আঁটি ছুটি আর পরের বেলায় দাঁত কাপাটি।
ইতিমধ্যেই সরকার 25 লক্ষ টাকা করে ঘোষণা করেছে এবং দেহ কিছু কিছু পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই কলকাতার উদ্দেশ্যেও রওনা দিয়েছে মৃত পদপৃষ্ঠ হওয়া এক পুণ্যার্থীর দেহ। যদিও বা এই ঘটনায় আবার নতুন করে একটা তথ্য পাওয়া যাচ্ছে যে দেহের ময়নাতদন্ত হয়নি বা দেহের মৃত শংসাপত্র বা ডেথ সার্টিফিকেট দেওয়া হচ্ছে না, সেই দিক থেকে একটা আইনি জটিলতা থেকে যাচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মৃত্যু যেভাবেই হোক, সে হিন্দুর হোক আর মুসলমানের হোক, দুর্ঘটনাই হোক, আজকে যে হজে যায়, হজে গিয়ে যে মৃত্যু হয়, তাহলে সে ডেথ সার্টিফিকেট পাবে না? কারণ death certificate essential, birth certificate essential. কারণ আমাদের মমতা বাবুর মতো তো না, বলছে জন্মদিনটাই আমার মৃত্যুদিন, ওরকম তো পাগলি না, ও পাগলিরাই এরকম কথা বলে। তা ডেথ সার্টিফিকেট যদি না দিয়ে থাকে, আমি অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ বলছি যে যদি এরকম ঘটনা ঘটে থাকে, আমাদের কাছে এলে আমি নিজে যোগীর সাথে কথা বলে তার ডেথ সার্টিফিকেটের ব্যবস্থা করে দেবো।